Welcome students, আমি তোমাদের প্রিয় Hirak sir. আজকের ভিডিওতে আমরা শিখব diphthong. ওকে, মন দিয়ে দেখো। দেখো, diphthong কথার অর্থ হচ্ছে যৌগিক স্বর। ইংরাজিতে যখন দুটো ভাওয়েল একসঙ্গে উচ্চারিত হয় তখন তাকে যৌগিক স্বর বা diphthong বলে। আবার বলছি, ইংরাজিতে যখন দুটো ভাওয়েল একসঙ্গে উচ্চারিত হয় তখন তাকে যৌগিক স্বর বা diphthong বলে। আমরা ডিপথংয়ের এক্সাম্পল দেখে নিই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো, সেইড, এক্ষেত্রে A I, B double E B, এখানে double E, L I E, I E, এখানে জি ও এ টি, এখানে ও এ। আমি ডিপথংগুলো পাশে ব্র্যাকেটের মধ্যে লিখেছি। বি ও ওয়াই, এক্ষেত্রে O Y, B double O K, এক্ষেত্রে double O, south S O U T H, এক্ষেত্রে ও ইউ. তারপরে দেখো flower, F L O W E R, এক্ষেত্রে ও ডাব্লিউ, ফিউ, এক্ষেত্রে ই ডাব্লিউ। আমরা জানি সেইড মানে বলা, বি মানে মৌমাছি, এল I E লাই মানে মিথ্যা, গোট মানে হচ্ছে ছাগল, বয় মানে বালক, বুক মানে হচ্ছে বই, সাউথ মানে দক্ষিণ, ফ্লাওয়ার ফ্লাওয়ার মানে হচ্ছে ফুল, আর ফিউ ফিউ মানে হচ্ছে কিছু। তাহলে আমরা শিখলাম diphthong. খুব মাইনিউটলি দেখবে, diphthong স্পেলিংটা খুব ভুল হয়, D I P H T H O N G. এক্ষেত্রে আমরা অনেক সময় ভুল করে লিখি D I P T H O N G, এটা ভুল স্পেলিং। ডিআইপি এর পর একটা আনএক্সপেক্টেড এইচ এখানে আছে, একটু নজর দেবে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে জানাও। তোমরা প্রত্যেকে অন্তত একটা করে এরকম ডিপথংয়ের এক্সাম্পল নিজে থেকে কমেন্ট সেকশানে লেখো, দেখি তোমরা কেমন বুঝতে পেরেছো। এমন ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থাকো।